ইমদাদুল নামের একটা ছেলে আছে, অন্ধ হয়ে গেছে। এই ইমদাদুল চিকিৎসার জন্য অনেক টাকা পয়সার দরকার। তার বাপের সম্পত্তি বিক্রি করে সে ইন্ডিয়া যাওয়ার জন্য জমিন বিক্রি করে তার কাছে টাকা দিয়েছিল। দালালরা নিয়ে ইমদাদুল দিতে চায় নাই, দালালরা তাদের টাকা দিয়ে এই ইমদাদুলকে নিঃস্ব করে দিয়েছে।
সবাই এই ব্যবসায়ের সাথে সংশ্লিষ্ট। তার মধ্যে কিছু মানুষ আছে সচ্ছল এবং বেশিরভাগই অসচ্ছল। এই অসচ্ছল ব্যক্তিগুলো বিভিন্ন এনজিও এবং বিভিন্নভাবে তাদের অনেক কষ্টার্জিত পয়সা উপার্জনের টাকা এখানে বিনিয়োগ করছে। তার মধ্যে অনেকে আছে এনজিও থেকে ঋণ নিয়েছে, ঋণের কিস্তি পরিশোধ করার জন্য আজকে সে টাকা পয়সা নিয়ে যখন উধাও হয়ে গেছে।
কোটি টাকা আত্মসাৎ করে রাতের অন্ধকারে নয় নভেম্বর পালিয়ে যায়। আমাদের এলাকার সাতাশে নভেম্বর পালিয়ে যায় রাতের অন্ধকারে।
পদক্ষেপ দেখতে পাই নাই। মাদারীপুর জেলার ডিসি বরাবর একটি স্মারকলিপি দেওয়া হয়েছে, সে বিষয়ে তারা কোনো হস্তক্ষেপ করে নাই। শাহিন শুধু একা না, এই শাহিন একা শিবচরের মানুষকে বোকা বানায় নাই, তার একটি চক্র ছিল, যে চক্রের মাধ্যমে সে সাধারণ মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিত। সেই চক্রের সদস্যরা এখনো আর ওয়ান ফাইভ নিয়ে, প্রাইভেট কার নিয়ে শিবচর বাজারে ঘুরে বেড়ায়। আইন শৃঙ্খলা বাহিনী যদি তাদেরকে ধরে চাপ দিয়ে তাদের কাছ থেকে তথ্য নেয়, অবশ্যই শাহিনকে অতি দ্রুত ধরা সম্ভব। আমরা শিবচর থানা।